জুলাই সনদের খসড়া গ্রহণ করবেন এনসিপি ও জামাত। জানাবো নিজেদের দায় এড়িয়ে যুবকদের ঘাড়ে দোষ চাপাচ্ছে বিএনপি, বললেন নাহিদ ইসলাম। এবং সর্বশেষে জানাবো আশুলিয়ায় একই দিনে এনসিপি ও বিএনপির কর্মসূচি, বাড়তি পুলিশ মোতায়েন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই সনদের খসড়া গ্রহণ করবে না এনসিপি ও জামাত। জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগে চলমান সংলাপের মাধ্যমে তৈরি হওয়া জুলাই সনদের খসড়ার ভূমিকা ও উপসংহার রাজনৈতিক দলগুলোকে দেওয়া হয়েছে। সনদের এই দুই অংশে বড় ধরনের কোনো আপত্তি নেই রাজনৈতিক দলগুলোর, তবে ভাষাগত ও শব্দগত কিছু আপত্তি রয়েছে এনসিপি ও জামাতের। তবে সুনির্দিষ্টভাবে কোনো কোনো বিষয়ের ভাষা ও শব্দ ব্যবহার নিয়ে আপত্তি সেটি তারা এখনো জানায়নি, আগামীকাল কমিশনকে জানাবে। দলগুলোর দায়িত্বশীলরা বলছেন, কমিশন থেকে রাজনৈতিক দলগুলোকে দেওয়া খসড়ার ঐক্যমত্য হওয়া বিষয়গুলো পরে যুক্ত করে দেওয়া হবে বলা হয়েছে। এখন কেবল খসড়া সনদের ভূমিকা উপসংহারের অংশ দেওয়া হয়েছে, সেগুলোর ব্যাপারে মতামত আগামীকাল বুধবার লিখিতভাবে কমিশনে জমা দেবেন তারা। মঙ্গলবার উনত্রিশে জুলাই দুপুরে মধ্যাহ্নভোজ বিরতির সময় সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক জাভেদ রাশিন, জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি, নির্বাহী সমন্বয়ক আবুল হাসান রুবেল, এবি পার্টির প্রধান মুজিবুর রহমান মঞ্জু, এলডিপির বা বিএলডিপির চেয়ারম্যান ও এগারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। এনসিপির জাভেদ রাশিন বলেন, আমরা স্পষ্টভাবে বলেছি যেসব বিষয় ঐকমত্য হয়েছে তা নির্বাচনের আগে আইনগত ভিত্তি পেতে হবে এবং সেই ভিত্তিতে পরবর্তী সংসদ নির্বাচন হতে হবে। তিনি বলেন, এ দাবিতে প্রয়োজনে লিখিত অবস্থান জানাবে তাদের দল। জাভেদ রাশিন অভিযোগ করেন, কমিশন ছয়টি সিদ্ধান্ত গ্রহণ পদ্ধতির কথা বললেও তা নিয়ে আলোচনা ছাড়াই হঠাৎ করে জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে, যা আমরা সঠিক কাজ মনে করি না। এভাবে একতরফাভাবে কিছু চাপিয়ে দিতে বলা আমরা মানি না। কেয়ারটেকার সরকারের গঠন প্রক্রিয়া নিয়ে সাম্প্রতিক আলোচনায় র্যাঙ্ক চয়েস ভোটিং পদ্ধতির প্রতি সমর্থন জানিয়েছে নাগরিক পার্টি। জাভেদ রাশিন বলেন, আজ বিচার বিভাগ থেকে আরো দুই সদস্য যুক্ত করে সাত সদস্যের একটি কমিটি গঠনের প্রস্তাব এসেছে, যারা ভোট দেবেন। আমরা সেই প্রস্তাবে একমত হয়েছে। প্রায় সব রাজনৈতিক দল একমত, কেবল বিএনপি ও কিছু সহযোগী দল ছাড়া। তিনি আরো বলেন, দলটির ফোরামে আলোচনা করে জুলাই সনদে সই করা হবে কিনা সেই সিদ্ধান্ত নেওয়া হবে। আমাদের স্পষ্ট অবস্থান, আলোচনার মাধ্যমে ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে। মধ্যাহ্নভোজের বিরতির পর কমিশনের আলোচনা থেকে বেরিয়ে এসে সাংবাদিকদের এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আগের তত্ত্বাবধায়ক ব্যবস্থায় সাবেক বিচারপতিকে বাধ্যতামূলকভাবে প্রধান উপদেষ্টা হিসেবে রাখার বিধান ছিল, যা বর্তমান প্রস্তাবে বাতিল করা হয়েছে। এবার একটি রাজনৈতিক বাছাই কমিটি প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার ও সংসদের তৃতীয় বৃহত্তম দলের একজন প্রতিনিধি মিলে প্রার্থী বাছাই করবেন। যদি ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব না হয় তাহলে র্যাঙ্ক চয়েস ভোটিং প্রক্রিয়ার মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার বিধান থাকছে। এই প্রক্রিয়ায় উপরের পাঁচজনের সঙ্গে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের একজন করে বিচারপতি যুক্ত হয়ে মোট সাতজন সদস্যের ভোটে অংশ নেবেন। এই বিচারপতিরা নিজ থেকে কোনো প্রার্থী মনোনয়ন দিতে পারবেন না, তারা শুধু ভোট দেবেন। আখতার হোসেন বলেন, আমাদের কাছে মনে হয়েছে এই পদ্ধতি সংসদে সরাসরি পাঠানোর চেয়ে কার্যকর, কারণ সেখানে সিদ্ধান্তে পৌঁছানো কঠিন হবে। বিএনপির প্রস্তাব সম্পর্কে তিনি বলেন, তারা বলেছে বাছাই কমিটি একমত না হলে বিষয়টি সংসদে পাঠানো যেতে পারে। আখতার হোসেন বলেন, তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটি এতে গুরুত্বপূর্ণ যে এটি এই ফোরামে সম্পূর্ণভাবে নিষ্পত্তি হওয়া উচিত, তা না হলে বিষয়টি দীর্ঘমেয়াদী নিশ্চয়তার বা অনিশ্চয়তার দিকে যাবে। জুলাই সনদ প্রসঙ্গে তিনি বলেন, এটি এখনো একটা খসড়া এবং দলীয়ভাবে তারা যা তা পর্যালোচনা করেছেন। এই খসড়ায় আমরা মৌলিক সংস্কারের প্রতিটি বিষয় অন্তর্ভুক্ত দেখতে চাই। যদি তা বাদ দেওয়া হয় তাহলে দলীয় ফোরাম আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে সই করব কিনা। আখতার বলেন, আইনি ভিত্তি নিশ্চিত করতে তারা লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার করার প্রস্তাব দিয়েছেন। একই সঙ্গে যে সংস্কারগুলো রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে মেনে নিচ্ছে তা যেন পরবর্তীতে ক্ষমতায় আসা কোনো দল উপেক্ষা করতে না পারে, এই নিশ্চয়তাও চান তারা। সংবিধান সংশোধনের প্রস্তাবও আসে তার বক্তব্যে। আখতার বলেন, যদি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান পুনর্লিখন করা যায় তাহলে সেগুলো সঠিকভাবে অন্তর্ভুক্ত করা যাবে। আর এই সংস্কারগুলোর সঙ্গে সাংঘর্ষিক কোনো আইন যেন ভবিষ্যতে প্রণীত না হয় সে নিশ্চয়তার বিধান রাখার প্রস্তাবও দিয়েছে। সংলাপের শেষ দিকে তিনি বলেন, আমরা চাই মৌলিক সংস্কারের ভিত্তিতে যত দ্রুত সম্ভব এই সনদ বাস্তবায়নের পথে যাওয়া হোক। দীর্ঘমেয়াদী বিতর্ক বা জটিলতায় আমরা যেতে চাই না। আখতার হোসেন আরো বলেন, দলীয় ফোরামে আলোচনা করে খুব শিগগিরই জুলাই সনদ সংক্রান্ত আনুষ্ঠানিক বক্তব্য কমিশনে জমা দেওয়া হবে এবং তা পরেই সাংবাদিকদের সামনে তুলে ধরা হবে। জামাতের বক্তব্য। জামাত নেতা তাহের বলেন, আমরা একমত হয়েছি যে আগামী জাতীয় নির্বাচন অবশ্যই কেয়ারটেকার সরকারের অধীনেই হতে হবে। প্রায় সবাই একমত, একমাত্র বিএনপি কিছু পর্যবেক্ষণ দিয়েছে। তিনি বলেন, প্রস্তাবিত কাঠামো অনুযায়ী পাঁচ সদস্যের একটি বাছাই কমিটি গঠিত হবে। প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার, বিরোধী দলের এবং দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের একজন প্রতিনিধি। এরা বারো জন সম্ভাব্য প্রার্থীর মধ্য থেকে কেয়ারটেকার সরকারের প্রধান নির্বাচন করবেন। একমত না হলে র্যাঙ্ক চয়েস ভোটিং এর মাধ্যমে সিদ্ধান্ত হবে। ভোটার হবেন মোট সাতজন। উল্লিখিত পাঁচজনের সঙ্গে সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের একজন করে বিচারপতি। বিচারপতিরা যুক্ত হওয়ায় হর্স ট্রেডিং এর আশঙ্কা কমবে বলে মন্তব্য করেন তাহের। তিনি বলেন, বিএনপি প্রস্তাব করেছে ঐক্যমত্য না হলে বিষয়টি সংসদে পাঠানো হোক, তবে জামাত সহ অধিকাংশ দল মনে করে তাহলে সিদ্ধান্ত আর হবে না। তিনি বলেন, সংসদে পাঁচ ছয়টা দল আছে, অথচ এই বডিতে ত্রিশটির বেশি দলের প্রতিনিধিত্ব রয়েছে। এখানেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া জরুরি। তাহের আরো বলেন, জামাত নিজস্ব একটি সনদের খসড়া তৈরি করেছে এবং তা কমিশনে জমা দেবে। জুলাই সনদের খসড়া নিয়ে তিনি বলেন, এটি অসম্পূর্ণ এবং কিছু অংশ বিপজ্জনক। যদি এটা শুধু নমুনা হয় তাহলে মন্তব্যের দরকার নেই, কিন্তু যদি এটি চূড়ান্ত হয় তাহলে আমরা তা মেনে নিতে পারি না। আইনি কাঠামো গঠনের ক্ষেত্রে জামাত দুটি বিকল্প প্রস্তাব করেছে, তা হলো অধ্যাদেশের মাধ্যমে কাঠামো তৈরি করে পরে সংসদের অনুমোদন নেওয়া এবং গণভোটের মাধ্যমে জনগণের চূড়ান্ত অনুমোদন নেওয়া। আমরা চাই যে কোনো পদ্ধতি বা যে কোনো একটি পদ্ধতি কাঠামোটিতে বা কাঠামোটিকে আইনগত বৈধতা দেওয়া হোক। সংলাপ কার্যকর ও বাস্তবিক ভিত্তিক বা বাস্তব ভিত্তিক না হলে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে বলেও সতর্ক করেন তাহের। জুনায়েদ সাকির মত, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, জুলাই সনদের এখনো অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চলছে। সেখানে তত্ত্বাবধায়ক সরকারি উচ্চকক্ষ পিআর পদ্ধতি নিয়ে আলোচনা হলে আমরা ঐক্যমত্য হতে পারিনি। আবার অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঐক্যমত্য হয়েছে। আশা করছি আমরা যেসব বিষয় ঐক্যমত্য হয়েছে কমিশন জুলাই সনদে সেই বিষয়গুলো যুক্ত করবেন। তিনি আরো বলেন, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিগত চার দিন আলোচনা হলেও এখন ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি। প্রথম জায়গাটি ছিল বাছাই কমিটি করা। বাছাই কমিটি যদি সর্বসম্মত হতে না পারলে র্যাঙ্ক চয়েস পদ্ধতি করা। সেখানে গণসংহতি আন্দোলনের নতুন প্রস্তাব হচ্ছে পাঁচ সদস্যের যে বাছাই হবে সেখানে বিচার বিভাগ থেকে একজন প্রতিনিধি রাখা। দলটির নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল বলেন, জুলাই সনদ নিয়ে আমাদের কিছু মতামত আছে, সেই বিষয়গুলো আগামীকাল আমরা কমিশনে জানাবো। আমরা আমাদের মনে হয়েছে সনদের ভূমিকার কিছু শব্দ ও ভাষা আরো পরিচালিত করা দরকার, আরো কিছু বিষয় যুক্ত হতে পারে। এবি পার্টির অবস্থান। তত্ত্বাবধায়ক সরকারের প্রসঙ্গ টেনে এবি পার্টির প্রধান মুজিবুর রহমান মঞ্জু বলেন, বিতর্ক মুক্ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন ও প্র্যাকটিস করতে না পারলে গণতন্ত্র আবার হুমকিতে পড়বে। মুজিবুর রহমান মঞ্জু বলেন, তত্ত্বাবধায়ক সরকার গঠনে কমিশনের প্রস্তাবে বিচার বিভাগের সংশ্লিষ্টতা ত্রয়োদশ সংশোধনের প্রত্যাবর্তনের প্রাথমিক ধাপ আকারে রূপ নিতে পারে। সেক্ষেত্রে সুষ্ঠু ও নিরপেক্ষভাবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বাছাইয়ে ক্রম ভিত্তিক ভোটিং পদ্ধতি প্রবর্তন হবে এবং একটি যুগান্তকারী পদক্ষেপ। বিএলডিপির বক্তব্য। বিএলডিপি চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম বলেন, তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টার বাছাইয়ে পাঁচ সদস্যের কমিটি হয়েছে, সেই কমিটি নিয়ে আমাদের ঐক্যমত্য আছে। তিনি বাছাই কমিটি যে নাম সংগ্রহ করবে বিভিন্ন নিবন্ধিত রাজনৈতিক দল থেকে, সেখানে আমাদের আপত্তি হচ্ছে অনেক নিবন্ধিত রাজনৈতিক দলের কার্যক্রম নেই, আন্দোলন সংগ্রামে তাদের কোনো অবদান নেই, তাই এখানে শুধু সংসদে প্রতিনিধিত্বকারী দল থেকে নাম সংগ্রহ করা যেতে পারে। তিনি আরো বলেন, কমিশনের আরেকটি প্রস্তাবে বলা হচ্ছে বাছাই কমিটি পাঁচ সদস্যের মধ্যে কোনো ব্যক্তিকে তত্ত্বাবধায়কের প্রধান উপদেষ্টা করার ক্ষেত্রে চারজন একমত হতে হবে। সেখানে আমরা বলেছি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এটা অসম্ভব, সেখানে তিনজন ঐক্যমত্য হলে চলবে। নিজেদের দায় এড়িয়ে যুবকদের ঘাড়ে দোষ চাপাচ্ছে বিএনপি, বললেন নাহিদ ইসলাম। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির প্রসঙ্গে তীব্র সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বিএনপির রাজনীতিতে চাঁদাবাজির প্রবণতা এখন উদ্বেগজনক রূপ নিয়েছে। তার অভিযোগ, পাঁচ আগস্টের পর এই অপসংস্কৃতি আরো বিস্তার লাভ করেছে, আর এখন দলটি নিজেদের দায় এড়িয়ে যুবকদের ঘাড়ে দোষ চাপাচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে তিনি বলেন, দলের ভেতরে চাঁদাবাজি কার্যক্রম বন্ধ করতে তাকে কার্যকর উদ্যোগ নিতে হবে। নাহিদ ইসলামের ভাষায়, বিএনপির রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে আজ পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। তাদের অর্থনৈতিক লেনদেনের উৎস বা আয়ের স্বচ্ছতা নিয়ে জনগণের কাছে কোনো জবাবদিহিতা নেই। দেশের রাজনীতিতে যে চাঁদাবাজির উপর অর্থনীতি গড়ে উঠেছে সেই কাঠামো ভেঙে দিতে হবে, একে নির্মূল করতে হবে, সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। তিনি আরো বলেন, জুলাই সনদের গুরুত্ব কেবল ঘোষণায় সীমাবদ্ধ রাখা যাবে না, এটিকে সাংবিধানিক বৈধতা দিতে হবে। গণপরিষদ, গণভোট অথবা এল এফ ও আইনগত বাধ্যতামূলক উপকরণের মাধ্যমে এই সনদ কার্যকর করতে হবে। নির্বাচনের মাধ্যমে যেই সরকার গঠন হবে তাকে এই সনদ বাস্তবায়নে বাধ্য করতে হবে। নাহিদ ইসলাম নির্বাচন ব্যবস্থা ও সাংবিধানিক প্রতিষ্ঠান সংস্কারের প্রসঙ্গেও কথা বলেন। তার ভাষ্য, যদি নির্বাচন কমিশনের জন্য একটি নিয়োগ কমিটি গঠিত হয় তাহলে দুর্নীতি দমন কমিশন ও সরকারি কর্ম কমিশন একই কাঠামো অনুসরণ করে নিয়োগ দেওয়া উচিত। সরকারি চাকরিতে দলীয় প্রভাব নয়, নিরপেক্ষতা প্রতিষ্ঠা করাই তরুণ প্রজন্মের অন্যতম বড় চাওয়া। উচ্চকক্ষ ও অন্যান্য সাংবিধানিক কাঠামো প্রসঙ্গে তিনি বলেন, উচ্চকক্ষে যদি পার্লামেন্টারি রিভিউ পিআর ব্যবস্থা চালু করা যায় তবে জবাবদিহিতার পরিবেশ সৃষ্টি হবে। যুক্তি ও তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে, তা যেন দেশ ও জাতির কল্যাণে ব্যবহৃত হয়, এই নীতি সামনে রাখতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।